সম্মানিত খারুয়া ইউনিয়নবাসী, আজকে এগারো নং খারুয়া ইউনিয়নের উদ্যোগে দেওয়ানগঞ্জ বাজারে মিছিল উত্তর সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। মিছিল পরবর্তী সমাবেশে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দশ দলীয় সমর্থিত এমপি প্রার্থী অ্যাডভোকেট আনোয়ার ইসলাম খান সাহেব উপস্থিত আছেন। আজকের মিছিল উত্তর সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জামাত ইসলামী এগারো নং খারুয়া ইউনিয়ন শাখার সংগ্রামী আমির জনাব মুক্তার হোসেন সাহেব। উপস্থিত আছেন অন্যান্য ইউনিয়নের নেতৃবৃন্দ, কর্মী সমর্থক, শুভাকাঙ্ক্ষী ভাইরা এবং উপস্থিত আছেন
নান্দাইল ইউনিয়নের ভারপ্রাপ্ত সেক্রেটারি শাহজাহান ভাই, জাল্লার শাহজাহান ভাই বাইকের কাছে আসেন একটু দ্রুত।
আপনাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন এনসিপি বিভাগীয় সহকারী সম্পাদক, সংগঠন সাংগঠনিক সম্পাদক জনাব আশিকিন আলম রাজন। উপস্থিত আছেন দশ দলীয় জোটের অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আমাদের প্রোগ্রাম শুরু করছি। প্রোগ্রামের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো খারুয়া ইউনিয়ন শাখার অর্থ সম্পাদক হাফেজ রুকুনউদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا يعلم إذا بعثر ما في القبور وحصل ما في الصدور إن ربهم بهم يومئذ لخبير. صدق الله المولى.
এই পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জনাব আশিকিন আলম রাজন, এনসিপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আজকের এই দেওয়ানগঞ্জ বাজারে উপস্থিত হাজার হাজার নান্দাইলবাসীর এই উপস্থিতি আজকে আমাদেরকে জানান দিচ্ছে, আগামী দিনে বারো তারিখে নান্দাইলে ফুলকপির বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ। আমাদের এই নান্দাইল সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সেই সাক্ষী হয়ে আছে। সেই ব্রিটিশরা নান্দাইলের কৃষকদের উপর যেভাবে নীল চাষ চাপিয়ে দিয়েছিল, আজকে একটি দল, নব্য চাঁদাবাজ দল, মানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে ঠিক একইভাবে একটি প্রতীক চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু নান্দাইলের মানুষ আজ সিদ্ধান্ত নিয়েছে, সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামী, এনসিপি সহ এগারো দলীয় জোট আজকে সমস্ত প্রতীক ঐক্যবদ্ধভাবে একত্রিত হওয়ার কারণে ফুলকপি আজকে নান্দাইলের সকল জনগণের মার্কায় পরিণত হয়েছে। আগামী দিন সম্ভাবনার দিন, আগামী দিন পরিবর্তনের দিন। আমাদের সামনে উপস্থিত নান্দাইলের সেই পরিবর্তনের কান্ডারি আপনারা সবাই আজকের এখান থেকে সেই সংঘবদ্ধভাবে আমাকে হাত উঁচিয়ে সবাই দেখান, আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে নিশ্চিত করার আগ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। নান্দাইলে মানুষ জেগে উঠেছে। ষড়যন্ত্রকারীরা আপনারা দেখুন, নান্দাইলে মানুষ পরিবর্তন চায়। নান্দাইলে মানুষ আজকে এই চাঁদাবাজদেরকে প্রত্যাখ্যান করেছে। আগামী দিনে বারো তারিখে ফুলকপির বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত যত ধরনের ষড়যন্ত্রই হোক, আপনারা আপনাদের আশেপাশে সতর্ক থাকবেন। আজকে সারা বাংলাদেশে যেভাবে এগারো দলীয় ঐক্যজোটে জোয়ার এসেছে, সেই জোয়ারে আজকে নান্দাইলের সমস্ত মানুষ ফুলকপিকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজকে আমি লম্বা বক্তব্য দিব না, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে আবারও আমাদের দেখা হবে, সেই স্বপ্নে আমরা সবাই একসাথে কাজ করব। নান্দাইলের পরিবর্তনে আমরা সবাই চাঁদ ভাইয়ের হাতকে শক্তিশালী করার মাধ্যমে নান্দাইলের মানুষের কণ্ঠস্বর হয়ে সংসদে আমরা চাঁদ ভাইকে পাঠাবো সবাই ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ তাআলার কাছে আপনাদের সবার কাছে দোয়া করে এবং আমি দোয়া চেয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি জনাব আশিকিন আলম রাজন সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের এই মিছিল পূর্ব সমাবেশের প্রধান অতিথি, নান্দাইলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতি বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট আইনজীবী এবং বাংলাদেশের এগারো দলীয় জোটের অন্যতম শরিক দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির চেয়ারম্যান অ্যাডভোকেট
নারায়ণ তাকবীর! জননেতার আগমন, জান ভাইয়ের আগমন, জননেতার আগমন, জান ভাইয়ের আগমন, কারওয়ার মাঠে, কারওয়ার মাঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারাবাহিকভাবে নান্দাইলের মানুষের সাথে পৌঁছার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ। প্রিয় খারুয়াবাসী, আমরা আগামী নির্বাচনকে সামনে রেখে আজকে অত্র অঞ্চলের ভাইয়েরা মানুষকে খবর দিচ্ছে, আগামী বারোই ফেব্রুয়ারিতে আমরা ফুলকপির পক্ষে ঐক্যবদ্ধ আছি। আমরা এই নান্দাইলের পরিবর্তনের জন্য এসেছি। আমরা এই নান্দাইলকে সঠিক পথে পরিচালিত করার জন্য দিন প্রিয়, ইসলাম প্রিয় এবং বাংলাদেশ প্রিয় লোকজন ঐক্যবদ্ধ হয়েছে। আজ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ, আজ নান্দাইল ঐক্যবদ্ধ নান্দাইল। আমরা এগারোটা দল যারা ইসলামকে পছন্দ করি, এদেশের স্বাধীনতাকে মানি, এদেশের গোলামির বিরুদ্ধে অবস্থান করি, এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আগামী বারোই ফেব্রুয়ারিতে সাধারণ মানুষের ঐক্যবদ্ধ করে ইনশাল্লাহ বিজয় ছিনিয়ে আনার মাধ্যমে এই নান্দাইল থেকে সকল দুর্নীতি, সকল চাঁদাবাজ, সকল সুবিধাভোগী, সকল মানুষের অধিকার হননকারীকে বিতাড়িত করে ইনশাল্লাহ আমরা নান্দাইল সহ দেশে ইসলামিক শাসন কায়েমের জন্য বারো তারিখে সকলেই ঐক্যবদ্ধ থাকব। খারুয়াবাসী, আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা খারুয়ার সকল মানুষকে আমাদের কিছু মেসেজ দিতে হবে, আমাদের মা বোন সহ সকলকে বলতে হবে, আমরা গতানুগতিক বারোটা এমপি বানিয়েছি, কিন্তু এইবার আমরা এমপি বানাবো না। এইবার আমরা এই চুয়ান্ন বছর যে লুটপাট হয়েছে, যে চাঁদাবাজি হয়েছে এবং মানুষের অধিকার যে কাড়ে নেওয়া হয়েছে, সেগুলো পুনরুদ্ধারের জন্য আমরা নান্দাইলে পাহারাদার নিয়োগ করব।
আর সেই পাহারাদার হবে এগারো দলীয় ঐক্য জোটের প্রতিনিধি হিসাবে ফুলকপি ইনশাল্লাহ। আপনারা নান্দাইল খারোয়াবাসীকে আমি আনোয়ার ইসলাম চাঁদের পক্ষ থেকে বলবেন, বারো তারিখে যদি ফুলকপি নির্বাচিত হয়, নান্দাইলের প্রতিটা মানুষ হবে নির্ভয়, প্রতিটা মানুষ হবে আনোয়ার ইসলাম চাঁদ এরকম পাহারাদার হিসাবে যতটুকু রাষ্ট্রের সুযোগ পাবে, যতটুকু নিরাপত্তা পাবে, প্রতিটা মানুষ সেরকম নিরাপত্তার চাদরে ঢেকে থাকবে ইনশাল্লাহ। এখানে কোনো দলীয় ভেদাভেদ থাকবে না, এখানে কোনো দলীয় বিদ্বেষ থাকবে না, এখানে কোনো মামলাবাজি চলবে না, এখানে চাঁদাবাজি চলবে না, দলের নামে মস্তানি নান্দাইলের মাটিতে থাকবে না। প্রিয় খারোয়াবাসী, আমরা নির্বাচন সামনে নিয়ে একটা দল জনবিচ্ছিন্ন হয়ে সেই জুলাইয়ের আন্দোলনের কথা ভুলে গিয়ে তারা আগের বন্দোবস্ত বাংলাদেশকে তারা ফিরিয়ে আনতে চায়। তারা স্বৈরাচার হতে চায়, তারা লুটেরা হতে চায়, তারা রাতের ভোট করতে চায়, তারা লুটপাটের ভোট করতে চায়। আমরা আপনাদের মাধ্যমে এই খারোয়াবাসীকে আশ্বস্ত করবেন, তারা বারো তারিখের আগে যত ধরনের উচ্ছৃঙ্খলতা, যত ধরনের মারামারি তারা করতে পারে, আমরা তাদের জন্য পিঠ খোলা রেখেছি। আপনারা আমাদের পিঠে আঘাত করুন, আমরা এগারো তারিখ পর্যন্ত সেই আঘাত সহ্য করব। আমরা যেহেতু অধিকার প্রতিষ্ঠার জন্য এসেছি, বারো তারিখ সকাল থেকে এই নির্বাচনের ফলাফল ঘোষণার আগ।